আদৃত রায় অভিনীত মিত্তির বাড়ি শুরুতে দর্শকদের নজর কেড়েছিল অভিনয় ও পারিবারিক গল্পের জন্য। তবে সময়ের সাথে গল্পে টানাপোড়েন, চরিত্রের অপ্রাসঙ্গিক মোড় ও দুর্বল চিত্রনাট্য দর্শকদের আগ্রহ কমিয়ে দেয়। পাশাপাশি প্রতিদ্বন্দ্বী চ্যানেলগুলোর জনপ্রিয় ধারাবাহিকগুলোর তুলনায় মিত্তির বাড়ি পিছিয়ে পড়ে। সোশ্যাল মিডিয়ার নেতিবাচক প্রতিক্রিয়াও এর জনপ্রিয়তায় প্রভাব ফেলে। সব মিলিয়ে এই ধারাবাহিকটি টিআরপির শীর্ষ দশ তালিকা থেকে ছিটকে পড়েছে। সো গাইস, এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.